না, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করি। আবার যখন দেখা হবে আবার করি। দুটো লাইন, দুটো লাইন হবে, দুটো গান না দুটো লাইন? আচ্ছা বেশ, ষোলো আনা এনেছেন সবাই? সবাই আছেন? সবাই এনেছেন? বেশ। এই তো এক গল্প, এই গল্প আমাদের সকলের মুখে মুখে ফেরে। এই গল্পের ছোট করে কি করে বিবরণ করি বলুন দেখি। ঠিক আছে, গল্পের বিষয়বস্তু কে কে জানেন বলুন তো? তাহলে আর বিষয়বস্তু বলবো না। বিষয়বস্তু কে কে জানেন? ষোলো আনার বিষয়বস্তু কেউ জানেন? জানেন? হ্যাঁ, একজন, দুজন, আর তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। চলে যাচ্ছেন? মাঝি তার নৌকাখানি নিয়ে আন মনে এই বাঁশি বাজিয়েই চলেছে। ওদিকে সখীগণ যমুনা নদীর তীরে এসে বহু ডাকাডাকি করে যাচ্ছে, মাঝি, ও মাঝি, আমাদের পার করে দাও গো, বেলা যে বয়ে যায়, আমরা মথুরার হাটে যাব, তাড়াতাড়ি পার করে দাও গো। এদিকে মাঝির আর খেয়াল কই, সে আপন মনে বাঁশি বাজিয়ে যায়। অনেক ডাকাডাকির পর মাঝি তার নৌকাখানি, সুসজ্জিত নৌকাখানি নিয়ে এলেন যমুনা নদীর তীরে। এমন সময় মাঝি তো নৌকাখানি নিয়ে এলেন, আর বড়াইমা সহ অষ্টসখীগণ তারা উঠতে গেলেন তড়িঘড়ি করে নৌকায়। সঙ্গে সঙ্গে মাঝি বাধা দিয়ে বলে, দাঁড়াও দাঁড়াও, করো কি, আমার নৌকায় পার হতে গেলে যে ঘাটের মাসুল আগে দিতে হয়। সখীগণ বললেন, বেশ, তা তোমার ঘাটের মাসুল কত বলো শুনি। মাঝি বললেন,